আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা। আবৃত্তি করছি সোহিনী রায়ের লেখা কবিতা অন্য বসন্ত। সেনবাড়ির বৌদি লালির হাতে এক প্যাকেট আবির দিয়ে বলল, কাল আর আসতে হবে না কাজে, দোলের ছুটি। লালির কাছে এটা অন্য বসন্ত। ঋতু আর তৃপ্তর বহুদিন হয়ে গেছে যোগাযোগ নেই, কথা নেই। অথচ 2 বছর আগেও দোল মানে ওদের একসাথে শান্তিনিকেতন যাওয়া। হঠাৎ আজ সকালে তৃপ্তর ফোন, চলো আবার একসাথে শান্তিনিকেতন যাই। অন্য বসন্ত। প্রতি বছর ঠাকুরকে আবির দেওয়ার পর ইরা দেবী বিশ্ববাবুর থেকে আবির মাখতেন। বিশ্ব মারা গেছে 15 বছর হয়ে গেছে। রং আবির এসব এখন আর ইরা দেবীকে ছোঁয় না। হঠাৎ নাচ জামাই এসে পায়ে কপালে আবির দিয়ে বলল, শুভ দোল পূর্ণিমা দিদুন। অন্য বসন্ত। তিস্তার সাথে প্রতি বছর কলেজে অফিসে দোলের দিন সবাই নাছোড়বান্দা যে রং মাখাবেই। আর তিস্তার রং মেখে ভূত হতে ভালো লাগে না। কিন্তু এবছর তিস্তা অন্য দেশে প্রজেক্টে। ফোনে সবাই যখন হ্যাপি হোলি জানাচ্ছে, তিস্তার তখন রং মেখে ভূত হতে ইচ্ছে করছে। ফেসবুকে পুরনো হোলির ছবি দেখছে। অন্য বসন্ত। খুব ভোরবেলা মিঠি এসেছে রং আবির নিয়ে দাদুর কাছে বৃদ্ধাশ্রমে। বাড়ি চলো, এখানে আমি সব দাদু দিদাকে রং দেব আর তোমার সাথে পিচকারি দিয়ে রং খেলবো বাড়ি গিয়ে। তুমি আর এখানে থাকবে না দাদু। স্বপ্ন নাকি সত্যি? তিমিরের চোখে তখন অন্য বসন্ত। গুঞ্জার মোটে 9 মাস। মেয়েকে নতুন জামা পরিয়ে কপালে আবিরের টিপ দিয়েছে রাশি। অর্কর বাইরে চাকরি বলে কখনো হোলির দিন রাশি আর অর্ক একসাথে থাকতে পারেনি। এবার তিনজন একসাথে। অন্য বসন্ত। এভাবেই বসন্ত রাঙিয়ে দিয়ে যাক সবাইকে। ধন্যবাদ।